Jaat, Sunny Deol কিন্তু কামব্যাক করে গেল। মানে এই ছবিটার ট্রেলার দেখার পর থেকে আমার এক্সাইটমেন্ট লেভেল জাস্ট হাই ছিল যে সানি দেওলকে দেখতে পারবো। একটা mass film, 100% mass film, মানে দর্শক যাবেন, এনজয় করবেন, পপকর্ন নেবেন ফ্যামিলির সাথে, জাস্ট মানে হয় না যেই মানে 100% দর্শক এন্টারটেন হবেন, বেরোবেন। হ্যাঁ, এখানে গল্পটা আমরা যেটা বারবার করে বলি গোপীচাঁদের ছবির ক্ষেত্রে আর কি, এটা ডিরেক্টেড বাই গোপীচাঁদ, এই গল্পটার ক্ষেত্রেও না মানে দর্শক যে বেরিয়ে আসার পর পুরোপুরি ভুলে যাবেন তা কিন্তু নয়। কোথাও কি ইমোশনাল পার্টটা দর্শককে কানেক্ট করাবে। একটা মাসি ফিল্ম, 100% একটা মাসি ফিল্ম, ফার্স্ট থেকে লাস্ট অবধি দর্শককে শুধুমাত্র এন্টারটেন করাটাই যেরকম তার একটা উদ্দেশ্য, ইমোশনালি কিছু কিছু জায়গায় কানেক্ট করাতে হবে, যেখানে আপনি দেশমাতৃকা বা দেশের কথা বলা হচ্ছে, ভারতের কথা বলা হচ্ছে, ইন্ডিয়ান আর্মির কথা বলা হচ্ছে, পুলিশ, ঠিক আছে, মানে রাষ্ট্রপতি, মানে দেশের প্রত্যেকটা যে বড় বড় কী বলবো পদাধিকার যারা রয়েছেন আর কি, তাদের প্রত্যেকের ইমোশনাল জায়গাটা আপনি দেখুন এই সিনেমা যখন শেষ করবেন আপনি বুঝতে পারবেন যে না হ্যাঁ, একটা গুড একটা ভাইবস দিচ্ছে আপনার মধ্যে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। এখন আমরা Jaat ছবিটা রিভিউ করবো। রিভিউ করার কিছু নেই, দর্শকদের হাইলি রেকমেন্ড করছি আপনারা হলে যান, হলে গিয়ে জাস্ট এনজয় করবেন আপনারা। 2.5 ঘন্টার ওপর, 2 ঘন্টা 33 মিনিট এই ছবিটা প্রায় ডিউরেশন। ফার্স্ট টু লাস্ট দর্শক কিন্তু এনজয় করবেন পুরোটা। এবারে এই ছবিটা পুরোপুরি মাসি ফিল্ম, যে মাসি ফিল্ম আজ থেকে 10 বছর, 15 বছর, 20 বছর তার আগে Bollywood এ তৈরি হতো, সেই ধরনের মাসি ফিল্মই তৈরি করা হয়েছে। কিন্তু সেই মাসি ফিল্মের মধ্যে বেশ কয়েকটা এলিমেন্টস রাখা হয়েছে। এখানে গল্পটা খুব স্ট্রং, খুবই স্ট্রং গল্প, এবং গল্পের মধ্যে লেয়ার রয়েছে বেশ কয়েকটা, এবং চরিত্রগুলোকে ডেভেলপ করা হয়েছে। রানাতুঙ্গার ক্যারেক্টার, রণদীপ হুডার ক্যারেক্টার, একটা ভিলেন আর নেগেটিভ ক্যারেক্টার, কিন্তু তাকে রভাবে প্রেজেন্ট করা হচ্ছে। প্রচুর সিন রয়েছে, 18+ কিছু সিন, মানে অ্যাডাল্ট সিন রয়েছে, এবং প্রচুর এখানে ভায়োলেন্স রয়েছে। তো দর্শকদের বলবো অবভিয়াসলি ফ্যামিলি নিয়ে গেলে তাকে বাচ্চাদের সাথে অবভিয়াসলি প্যারেন্টসের থাকা উচিত। এবং যে ভায়োলেন্স সিনগুলো দেখানো হয়েছে খুব রভাবে দেখানো হয়েছে, এই জন্যই রভাবে দেখানো হয়েছে যাতে তার সাথে যখন হিরো যখন এন্ট্রিটা হবে আর কি, Sunny Deol যখন এন্ট্রিটা হবে, জয় শ্রীরাম গানটা যখন বিখ্যাত হয়েছে, ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, জয় শ্রীরাম গানটা না কোথাও গিয়ে ওই গুজবাম্পস মুমেন্টটা কিন্তু দেয়, ঠিক আছে। ট্রেনের মধ্যে গানটা হচ্ছে, Sunny Deol ঢুকছে, Sunny Deol গ্রামে ঢুকছে। এই যে মেন গল্পটা খুব সিম্পল, আমরা যে ওয়ান লাইনার গল্প এরকম স্টোরি এরকম লাইন বলি আর কি, ওয়ান লাইনার স্টোরি টেলিং এরকম আমরা বলি যেটাকে আর কি সিনেমার ভাষায়, সেরকমই একটা গ্রাম, সেখানে একটা ভিলেন ক্যারেক্টার রয়েছে, সে গোটা গ্রামকে দখল করার চেষ্টা করছে, তার উপরে কেউ কথা বলতে পারে না। সানি দেওলের ক্যারেক্টারটা এন্ট্রি হচ্ছে, সে সমস্ত কিছু মেরে ঠান্ডা করে দিচ্ছে। টাসেল হবে শেষ অবধি ভিলেন আর হিরোর মধ্যে একটা বড় টাসেল, প্রচুর মানুষের হত্যা হবে শেষ অবধি, সে কি উদ্ধার করতে পারবে, ভিলেনকে মারতে পারবে, এবং গোটা গ্রামবাসীকে কিভাবে সে এই দানবের হাত থেকে, রাবণের হাত থেকে রক্ষা করবে, সেটা জানার জন্য আপনাকে সিনেমাটা দেখতে হবে। এর এন্ডিংও দর্শকরা জানে কি হতে চলেছে, তাও প্রথম থেকে শেষ অবধি যে টাসেল, এই যে চোখের এক্সপ্রেশন, এই যে ভায়োলেন্স, অ্যাকশন সিকোয়েন্স, সমস্ত কিছুর জন্য কিন্তু দর্শক হলে সিটে কিন্তু একদম সিটে বসে থাকতে বাধ্য হবেন আর কি। আমি ফার্স্ট পজিটিভ পয়েন্ট বলবো ছবির। ফার্স্ট পজিটিভ পয়েন্ট গল্প। গল্প আমার ভালো লেগেছে, ফার্স্ট টু লাস্ট আমি কানেক্ট করেছি। ফার্স্ট হাফটা বেশি স্ট্রং, ফার্স্ট হাফ কোথাও গিয়ে দর্শকদের প্রত্যেকটা মুমেন্ট একটা থ্রিল দেয়, থ্রিল অনুভূতি করে এবং মানে ওই যে টাসেলগুলো, ওই যে অ্যাকশন সিকোয়েন্সগুলো, ওই যে মাসি মুমেন্টগুলো, Sunny Deol এর এন্ট্রি সিন, Sunny Deol এর গ্রামে ঢোকা, তারপর প্রত্যেকটা ডায়লগের মাধ্যমে বা এখানে কিছু কমেডি সিন রয়েছে, কমেডি সিনগুলো দর্শকদের প্রচণ্ড পরিমাণে এন্টারটেইন করে। তো ফার্স্ট হাফ অনেক বেশি ফাস্ট এবং ফার্স্ট হাফ অনেক বেশি কানেক্ট করায়। সেকেন্ড হাফটা অনেকটা চেনা, গল্পটা অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সেকেন্ড হাফের থেকে ফার্স্ট হাফ অনেক বেশি দর্শকরা কিন্তু এনজয় করবেন ইন্টারভেল আগে অবধি, এবং ইন্টারভেলটা খুব ভালো টাইমে দেওয়া হয়েছে। এই ছবির সেকেন্ড পজিটিভ পয়েন্ট যদি থেকে থাকে হলো অভিনয়। আমার Sunny Deol এর আমার একটাই অভিযোগ যে Sunny Deol গলাটা, মানে তার যে ভয়েস ডেলিভারি আর কি, এটা কোথাও কিছু নাইনটিজের হিরোদের মতো করতে গিয়েছে, কিন্তু Sunny Deol এর ভয়েস মানে এক্সপ্রেশনই ওরকম আর কি, ঠিক আছে, মানে শুনলে মনে হয় নাইনটিজের কোনো একটা ছবি দেখছি, তা নয়। কিন্তু Sunny Deol এর এখন যে বডি ফিগার, মাসি মুমেন্ট বা তার অ্যাকশন সিকোয়েন্স, প্রত্যেকটা জায়গা কিন্তু বিভৎস বিভৎস আর কি, ঠিক আছে। রণদীপ হুডা জাস্ট নজর কেড়ে নিয়েছে, রণদীপ হুডা টু গুড এবং রণদীপ হুডাকে আরও Bollywood এ ভিলেনের ক্যারেক্টার ইউজ করা হোক, আমি বলবো যে কোনো ক্যারেক্টার রণদীপ হুডা দারুণ অভিনয় করেন, কিন্তু ভিলেনের ক্যারেক্টার রণদীপ হুডা মাস্টারপিস। অন্যান্য চরিত্রে আমরা সাইয়ামি খেরকে একটি গুরুত্বপূর্ণ এসআই রোলে দেখতে পেয়েছি, পুলিশ অফিসারের ভূমিকায় ভালো লেগেছে। আরও বেশ কয়েকজন নামজাদা ভালো শিল্পীরা রয়েছেন, প্রত্যেক কিন্তু নিজেদের জায়গায় খুব খুব খুবই ভালো। এই ছবির আরেকটা পজিটিভ পয়েন্ট হলো এখানে ভিলেনের ক্যারেক্টার, তার স্ত্রীর ক্যারেক্টারটাও কিন্তু রভাবে দেখানো হয়েছে, ঠিক আছে। এবং এই যে ভিলেন, তার ওয়াইফ এবং তার যে জার্নিটা, সে কিভাবে একজন ভিলেন মাফিয়া হয়ে উঠছে, পুরো গোটা গ্রাম দখল করছে, অন্ধ্রপ্রদেশে সরকার কাজ করে না, পুলিশ ভয় পায়, এই যে জার্নিটা প্রথম থেকে শেষ অবধি এবং প্রথম থেকে যেভাবে ব্যাক একটা স্টোরি দেখানো হয়েছে এবং গল্পের মাঝে মাঝে ব্যাক স্টোরিটাকে ফুটিয়ে তোলা হয়েছে, এটা কোথাও গিয়ে দর্শককে দারুণভাবে কানেক্ট করাবে এবং এটার জন্য হয়তো সিনেমাটার ভিলেন এবং হিরোর মধ্যে টাসেলটা অনেক বেশি ভালোভাবে কিন্তু ফুটে উঠছে। তার মানে এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। এই ছবির লাস্ট পজিটিভ পয়েন্ট আমি যেটা বলবো সেটা হলো ব্যাকগ্রাউন্ড মিউজিক। ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব ভালো, অ্যাকশন সিকোয়েন্সগুলো দেখার মতো। অ্যাকশন সিকোয়েন্স বেশ কয়েকটা অভিনবত্ব আমি পেয়েছি, অ্যাকশন সিকোয়েন্স দারুণ দারুণ এবং অ্যাকশন সিকোয়েন্সের জন্য ছবিটা বারবার হলে দেখা যায়। ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব খুব ভালো। নেগেটিভ পয়েন্ট রয়েছে একটা দুটো।
ফার্স্ট নেগেটিভ পয়েন্ট আমার মনে হচ্ছে ক্লাইম্যাক্স। ক্লাইম্যাক্স অনেক বেশি 90s 80s 90s-এর ছবির মতো বা 2000 পরপর ছবিতে Bollywood এ দেখে এসেছি ভাই, বাইরের ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও সাউথ Bollywood সমস্ত জায়গায় এই এন্ডিং আমরা দেখেছি। মানে ক্লাইম্যাক্সটা আরেকটু রোমাঞ্চকর, আরেকটু র ভাবে, আরেকটু মানে আরেকটু টাইম নিয়ে, যদি টাইম যখন দেয়াই হয়েছে আরেকটু টাইম নিয়ে কিন্তু আগের থেকে এই ব্যাপারটাকে কিন্তু শেষ করতে পারতো। তো আমার ক্লাইম্যাক্সটা মনে হয়েছে যে জগা খিচুড়ি হয়ে গেছে, ক্লাইম্যাক্সটা একটু ভালো কিছু আমরা পেতে পারতাম। আর এই ছবির নেগেটিভ পয়েন্ট আলাদা করে আমার কিছু মনে হয়নি। অযথা প্রেম রোম্যান্টিক কোনো সিকোয়েন্স দেখানো হয়নি, অযথা কোনো ক্যারেক্টারকে ইনভলভ করা হয়নি, ক্যারেক্টারকে নিয়ে ফালতু কোনো গাঁজাখুরি গল্প তৈরি করা, সাবপ্লট কিছু নেই সেরকমভাবে। তো অবভিয়াসলি দর্শক যেয়ে কিন্তু এনজয় করবেন। আপনাদের বলবো অবভিয়াসলি উইকেন্ডে যান, কালকে শনিবার রবিবার উইকেন্ডে যেয়ে কিন্তু এনজয় করবেন গোটা ছবিটা। আপনাদের কি মতামত? Jaat দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।